অটিস্টিক শিশুর সঙ্গে কথা বলার সময় পরিষ্কার ও সরাসরি ভাষা ব্যবহার করুন। আজ তুমি কি করতে চাও বলার পরিবর্তে দুটি বিকল্প দিন, তুমি কি ব্লক দিয়ে খেলবে নাকি বই পড়বে। ভিজ্যুয়াল উপকরণ বোঝা সহজ করে এবং আগ্রহ বাড়ায়। তাদের পছন্দের বিষয় অন্তর্ভুক্ত করুন। যদি তারা ডাইনোসর পছন্দ করে, বলুন, তুমি কি এই ডাইনোসরটার মতো গর্জন করতে পারো? এতে সংযোগ তৈরি হয় এবং শেখার আগ্রহ বাড়ে। ধৈর্য ধরুন এবং উত্তর দেওয়ার জন্য পর্যাপ্ত সময় দিন। অনেক শিশু একটু বেশি সময় নেয়, তাই দ্রুত প্রতিক্রিয়া আশা করবেন না। অমৌখিক সংকেত যেমন হাসি বা থাম্বস আপ উৎসাহ বাড়ায়। চোখের সংযোগ ও কোমল ভঙ্গি কার্যকর ভূমিকা রাখে। তাদের প্রতিটি অর্জন উদযাপন করুন, যত ছোটই হোক। দারুণ করেছ বললে আত্মবিশ্বাস বাড়ে এবং পরবর্তী যোগাযোগ সহজ হয়। প্রশংসাসূচক বাক্য শিশুদের অনুপ্রাণিত করে। এই কৌশলগুলো অনুসরণ করলে শিশুদের সঙ্গে আরও গভীর সংযোগ তৈরি করা যাবে এবং তারা স্বচ্ছন্দে যোগাযোগ করতে পারবে। ভালোবাসা ও সহানুভূতি তাদের বিকাশে সহায়ক ভূমিকা রাখে।